গুড মর্নিং, এখন বাজে সকাল 10:30। আর আমি ছেলেকে নিয়ে ডাক্তারখানায় এসেছিলাম, আবার কালকে আসতে হবে। আর এখন একটু বাজারে এসেছি, আলু নিচ্ছি, পাল্লা আলু নিচ্ছি। আর এরকম আমরা চাকদা বাজার, এটা চাকদা হাট, এটা একটা বাজার। আলু নিচ্ছি, এগুলো পাইকারি মালই বেশি বিক্রি হয়, এটা চাকদা হাট। আর এই যে বাবু ব্যাগ, বাবু নে ব্যাগটা বের করো, বের করো। ওই বউটা ঝগড়া করছে একটা দোকানদারের সাথে। হ্যাঁ, দেখো চাকদা বাজার আমাদের এটা। ও ওই ভাইটা বলছে এই যে আমি, এই যে আমি করছে। এই যে ছেলের আমি বাজারে গেছিলাম, এখন গেট পড়েছে, বাবু ওই গেটের ওই দিক ওই পারে দাঁড়িয়ে আছে, ট্রেন আসছে দেখে আমি এই জন্য আগে চলে এসেছি। আর ট্রেন যাচ্ছে এই পাশ থেকে আসলে গেট পড়ে, আর আমাদের তখনই দাঁড়াতে হয়। বাজার টাজার করলাম, ছেলেকে বলছিল আমি ছাওয়াতে গিয়ে দাঁড়াচ্ছি, আর ছেলে আমার ছেলে ওই পারে দাঁড়িয়ে আছে, এখন গেট খুলবে তারপর আসবে। এই যে গেট খুলে গেছে, এখন আমি আর ছেলে যাচ্ছি। দু পাল্লা আলু নিলাম, একটু বাঁধাকপি নিলাম, আদা রসুন পেঁয়াজ টমেটো আর সবজি টবজি নিলাম একটু। এখন এটা আমাদের হচ্ছে গেটের পাশ দিয়ে যে গলিটা রাস্তাটা চাকদা দিয়ে আসতে সেই রাস্তা।
তোরই মতো কোনো একটা কেউ কথা দিয়ে যায়, ছায়া হয়ে যায়। তোরই মতো কোনো একটা ঢেউ ভাসিয়ে আমায় দূরে নিয়ে যায়। ছুঁয়ে দে আগুন, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আগুন, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না। ও, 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 ও।
অনেকটা দূর আমাদের বাড়ি থেকে, অনেকটাই দূর চাকদার থেকে আমাদের বাড়ি যেতে, পায়রাঘাট থেকেও দূর, চাকদা থেকেও দূর। এখন বাড়ির কাছাকাছি এসেছি, এখন ওই স্কুল পার হলে স্কুল মাঠ, তারপরে আমাদের কতটা দূর আমাদের বাড়ি।